অনেক আপুরই বাচ্চা হওয়ার পরে আকৃতিটা অনেকটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই আকৃতিটা তো আপনারা চান কিংবা আপনাদের হাজবেন্ডরাও চায় যাতে আগের মতোই থাকে এবং সুন্দর থাকে। দেখেন, নিজের অঙ্গ সুন্দর রাখতে সবাই চায়, কিন্তু বিষয় হচ্ছে কোনো না কোনো কারণে সেই আকৃতিটা হয়তোবা নষ্ট হয়ে যেতে পারে। সমস্যা নাই। দেখেন, আমি আপনাকে কথাগুলো বলতেছি এর মানে লজ্জা পাওয়ার কিছু নয়, কারণ যেহেতু সমস্যা হয়েছে সমাধান করতে হবে। সুতরাং তাদের জন্য এইটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ব্যবহারের 14 থেকে 15 দিনের মধ্যে দেখবেন যে আপনার আকৃতি আগের মতো হওয়া শুরু হয়েছে এবং একটানা 40 দিন ব্যবহারে আপনি আবার আগের মতো আকৃতি পাবেন। সুতরাং লজ্জা বাদ দেন, সমস্যা হয়েছে সমাধান আগে করেন, কারণ এটা সবাই ভালোবাসে। আপনি নিজেও আপনার স্থানকে ভালোবাসেন এবং পাশাপাশি আপনার হাজবেন্ডও কিন্তু আপনার ওই স্থানটাকে ভালোবাসে। সুতরাং আপনার নিজের অঙ্গের গুরুত্ব আপনি নিজে বোঝেন, জানেন। সুতরাং এই প্রোডাক্টটা ব্যবহার করেন এবং নিজের অঙ্গটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যান। এটা ব্যবহারে যে কেবল শুধুমাত্র আকৃতি আগের মতো হবে তা না, বরঞ্চ আপনার ওই স্থানটা অনেক স্মুথ হবে, সফট হবে এবং প্লাম্পি হবে। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য শপ নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।